অনিরের পর বা কুচবিকে আলফাজের পর এই আমি বেঙ্গল ফাইলসে গোপাল পাঁঠার চরিত্রে দেখা যাবে, একটা আইকনিক ক্যারেক্টার, এবং মানুষজন তো সেটা নিয়ে খুব তোলপাড় চলছে চারিদিকে এখন, যেটা দেখতে পাচ্ছি।
একদম।
So I am loving it. মানুষের কথা বলাটাই আমার মনে হয় প্রচণ্ড ইম্পর্ট্যান্ট।
এটার শুটিং কি সব বাইরেই হয়েছে?
বম্বেতে হয়েছে, মাড আইল্যান্ডে ওরা বিশাল বড় সেট করেছিল, তো সেখানেই শ্যুট করেছি।
বম্বেতে হয়।
তো প্রচণ্ড মজা হয়েছে, কোনো আনন্দ হয়েছে, প্রচণ্ড টেনশন হয়েছে। অনুপম খেরের সঙ্গে স্ক্রিন শেয়ার করছি, তো সেই ইন ইটসেলফ একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এবং যখন একটা সিন ওনার সঙ্গে আছে, সেই সিনটা হয়ে যাওয়ার পর মানে সিনেমার একটা খুব বড় সিন, তো সেইখানে উনি বিবেক অগ্নিহোত্রীকে বলছেন যে কে বেহতরিন অ্যাক্টর হ্যায়। তো ওইটা তো আমি এখানেও বলেছি, যেরকম আমার নাতিপুতি হলে তাদেরকেও বলবো যে অনুপম খের বলে একজন অভিনেতা ছিলেন, তো তোমার দাদুকে এইটা বলেছি। হ্যাঁ, তো এইটা এইগুলো এইগুলো নিয়েই বাঁচি আর কি।
<laughs>
তো এরকম, তো সেইটাও খুবই ভালো লেগেছে। এমনি তো ভালোই হয়েছে কাজটা, দেখা যাক কী হয়।
আচ্ছা, গোপাল পাঁঠার চরিত্রটা করে কেমন লেগেছে সেটা বলো।
প্রচণ্ড ভালো লেগেছে। Actually to be very truthful, আমি গোপাল পাঁঠার বিষয়ে অতটা অবগত ছিলাম না, আমি জানতাম না।
আচ্ছা। হুম হুম পরে পড়াশুনো করেছো যখন জানলে চরিত্রটা করছো।
পরে যখন আমি জেনেছি, যখন গোপাল পাঁঠার আমি অডিশন দিয়েছিলাম, তো তারপরে আমি অডিশনেও কিন্তু আমি ছবিটা দেখেছিলাম ওনার, আমি তখন গুগল করেছি যে ওনাকে কিরম দেখতে, তো সেরম টাইপেরই একটুখানি ঝুটি ফুটি বেঁধে আমি অডিশনটাও দিয়েছিলাম।
হুম।
তারপরে তো সিলেক্টেড হই, তারপরে আমি একটুখানি পড়ি ওনার বিষয়, তখন তো জানলাম যে এই চরিত্রটাকে মানুষজন চেনেন না। হ্যাঁ, ওনাকে অনেকে ভালো চোখে দেখেন, অনেকে মানে ভালো চোখে মানে হচ্ছে হিরো হিসেবে দেখেন, অনেকে আবার একটুখানি নেগেটিভ ইম্প্যাক্ট আছে তার। হ্যাঁ, তো সেক্ষেত্রে যাই হয়ে যাক না কেন, he is a person যাকে নিয়ে কথা বলা উচিত এবং এক্সিস্ট করে সেটা জানা উচিত, সেটা আমার মনে হয়েছে। এবং তারপরে যখন আমি বাইরে গেছিলাম শ্যুট করতে, তখন বিবেক স্যারও বলছিল যে তুমি জানতে গোপাল পাঁঠার ব্যাপারে? আমি বলতাম আমি জানতাম না। তো তোমার কি মনে হয় এটা কি জানা উচিত? আমি বললাম যে হ্যাঁ, গোপাল পাঁঠার বিষয় তো জানা উচিত। আজকে একটা আজকে মীরজাফরের বিষয় আমি যদি জানতে পারি, তাহলে আমি গোপাল পাঁঠার বিষয় কেন জানবো না, তাই না?
এক্স্যাক্টলি। ঠিক।
তো সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে তখন আমি জানতাম না গোপাল পাঁঠা, তারপরে আমি পড়লাম, তারপরে রিসার্চ একজন ছিল, তার নামও সৌরভ, তার সঙ্গে অনেকক্ষণ বসলাম, তারপরে জেনে আমি তো মানে মানে স্প্লেন্ডিড, মানে আমি পুরো একদম ঘেটে গেছিলাম শুনে পুরো বিষয়টা। এবার আমি ফরে না আগেনস্টে সেটা আমি বলবো না, বাট বিষয়টা হচ্ছে that person has to be depicted.
একদম।
এবং যখন উনিশশো ছেচল্লিশ সালের আমি যেটুকু পার্ট আছে সেটা উনিশশো ছেচল্লিশের গল্প বলছে, ডিরেক্ট অ্যাকশন ডের কথা বলছে, তো সেইটা যখন আছে, হ্যাঁ ডিরেক্ট অ্যাকশন ডে বললো তোমায় গোপাল পাঁঠাকে দেখাতেই হবে তুমি যদি ওই গল্প বলো, তো ওরকম ধরনের বিষয়। তো সেইটা করে প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ইম্প্যাক্টফুল ক্যারেক্টার। আর আমার ওরকম ইন্টেন্স ক্যারেক্টার তো আমি বললাম কিক পাই।